বন্ধুরা, আজকে আবার দেখাবো আর একটি ফুল গাছ, খুবই অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন এই ইটালি ফ্লোরেন্সে যে গ্রাম এলাকার ভিতরে যে ফুলের গাছগুলা খুবই সুন্দর। এই গাছগুলো থেকে মৌমাছিতে মধু নেয়। আর খুবই অসাধারণ দেখার মতন একটা পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর পরিবেশ। এখানে একটা ট্রেন লাইন, ট্রেন চলে যাইতেছে। আসলে গাছগুলা খুব অনেক বড় হয়। এই গাছগুলো দেখতে পাচ্ছেন, ফুলের কালারগুলা দেখতে খুবই অসাধারণ। এখান থেকে মৌমাছি, এই যে মৌমাছিতে যে মধু নিতেছে, দেখতেছেন এই যে গাছের কালারগুলো খুব বিশাল বড়, আপনারা দেখতেছেন বন্ধুরা। ওই আর একটা গাছ আছে এখানে, এই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ফুল ধরে, ফুলের গাছটা খুবই অসাধারণ। এখানে পাহাড়, যে পাহাড়ে আপনার মেঘ ছুঁয়ে গেছে। খুবই সুন্দর একটা পরিবেশ বন্ধুরা দেখতে পাচ্ছেন। এখানে আর একটা গাছ আছে, আপনারা দেখাইতেছি, খুবই অসাধারণ। এখানে আর একটি গাছ আছে, দেখেন ফুল কিভাবে ধরছে। আকাশে মেঘ পাহাড়ের সাথে মিশে আছে, খুবই অসাধারণ দেখার মতন একটি দৃশ্য। অনেক অনেক ভালোবাসা রইল বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। এই দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন ফুলের কালারগুলো কত সুন্দর, খুবই অসাধারণ। সব কিছু মিলিয়ে আসলে এই দেখতে পাচ্ছেন যে গাছটা খুব বিশাল একটি বড় ফুল গাছ। গাছের যে সাইজটা দেখতে পাচ্ছেন, এই গাছে অনেক ফুল ধরে, অনেক সুন্দর একটি কালারের ফুল এখানে দেখতে পাচ্ছেন। আরও আমি আর একটা গাছ দেখাই আপনাদের। এই দেখেন কি সুন্দর একটি গাছ, খুবই সুন্দর দেখতে। খুবই সুন্দর পরিবেশ বন্ধুরা। আকাশের কালারগুলো দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ। এখানে মেঘের যে কালারগুলা খুবই সুন্দর, সবুজ ছায়া ঘেরা চারিদিকে। যাই হোক, সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকবেন। আমরা সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ। এই ফেসবুক থেকে সফল হতে গেলে আমরা সবাই সবার পাশে থাকবো। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। ইনশাল্লাহ আবার নতুন কোথাও আপনাদের নিয়ে যাব। ধন্যবাদ সবাইকে।